আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। আজকে আমি আপনাদের যারা একদম নতুন মানে থ্রি পিসের কামিজটা কাটিং করতে শিখছেন বা শিখবেন তাদের জন্যই আমার এই ভিডিওটি আজকে। দেখুন, আমি এখানে 2.5 গজ মতো কাপড় নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। দেখুন, এখানে আমি 4 ভাঁজ করে নিয়েছি, আমার যতটুকু বডির কাপড় লাগবে সেভাবে ভাঁজ করে নিয়েছি। এবং প্রথমে আমি গলার মার্কটা করে নিয়েছি, উপরে 2.5 ইঞ্চি, নিচে হচ্ছে 5.5 ইঞ্চি এবং কাঁধে রেখেছি 4 ইঞ্চি পরিমাণ। তারপরে বগল আর্ম রেখেছি হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ। এখন বডির মাপটা নেব। বডি আপনাদের যা যেরকম বডি থাকবে তার 4 ভাগে ভাগ করে যা হবে সেটা নেবেন। এবং উপর থেকে আমি 14 ইঞ্চি এবং নিচে হচ্ছে 21 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। দেখুন, কোমরে রেখেছি হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ এবং নিচে যেখানে ফাড়া থাকবে ওখানে রেখেছি 21 ইঞ্চি পরিমাণ। এখন উপরে যা হবে তার থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি কম রাখবেন। আর নিচে ফাড়ার অংশে হচ্ছে যেখানে বডির মাপটা নেব আমরা সেটাই হচ্ছে ফাড়ার ওই অংশে রেখে দেব। তারপর আমরা সাইড থেকে সেলাইয়ের জন্য পাশে আমি 1 ইঞ্চি পরিমাণ জায়গা রেখেছি এবং হাতা এবং গলাতে রাউন্ড শেপ করে দিচ্ছি এবং কাঁধে এরকম দেখুন যেভাবে মার্ক করে নিয়েছি এই মার্ক অনুযায়ী আমি কেটে নেব। তাহলে আমি কাপড়টা সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন, কাপড়টা কাটা হয়ে গেছে এবং আমি গলার মাপটা নিয়ে যে সাইডের কাপড় বেঁচেছিল সে অনুযায়ী আমি গলার কাপড়টাও কেটে নিয়েছি। আবার এটা খুব সহজেই গলার কাপড়টা কাটতে পারবেন, আমি এটা দেখালাম না, অফ ক্যামেরায় আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে হাতাটা রাখবো। যেহেতু আমার সাইড থেকে হাতাটা বের করব, আপনারা যারা নতুন আছেন হাতার কাপড় সাইড থেকে কিভাবে বের করতে হয় দেখুন, যে সাইডের কাপড় ছিল আমি ওটা কাপড়টা যতটুকু লম্বা রাখবো ততটুকু লম্বা নিয়ে নিয়েছি। এখন এটা হচ্ছে 4 পাট করা আছে কাপড়টা। এখন যতটুকু রাখবেন সেই উপর থেকে যে অংশ খোলা আছে খোলা সাইড থেকে 3 ইঞ্চিতে মার্ক করে নেব। তারপরে এইভাবে উপর থেকে রাউন্ড শেপ দিয়ে নেব। এই রাউন্ড শেপ অনুযায়ী আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কাটা হয়ে গেছে। এই সাইড কিন্তু খোলা সাইড, আমরা সামনের অংশটা খোলা আছে, ওটা আমি সেলাইয়ের সময় দেখিয়ে দেব কিভাবে। এখন চলে আসলাম সেলাই করতে। দেখুন আমি এখন প্রথমে গলার কাপড়টা লাগিয়ে নেব, সেজন্য গলার কাপড়ের সাইড থেকে আমি এভাবে সেলাই করে নিচ্ছি। দুইটা পার্টি এভাবে সেলাই করে তারপরে হচ্ছে জামার কাপড়ের সাথে এটা জয়েন্ট দিতে হবে। সাইড থেকে এভাবে চিকন করে গলার কাপড়টিকে সেলাই করে নিতে হবে। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। দুইটা পার্টি আমি এভাবে সেলাই করে নিয়েছি। এখন দেখুন জামাটা আমি এভাবে রেখে গলাটা এর উপর দিয়ে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। গলাটা লাগিয়ে অবশ্যই এর উপর দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন এখন আমি দুই কাঁধে সেলাই করে নিয়েছি। এখন যে বডির যে অংশটা আমি দাগ দিয়ে নিয়েছিলাম সেই মাপ অনুযায়ী দাগ অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। এটা অবশ্যই ডবল সেলাই দিতে হবে, তা নাহলে সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আমার বডির মাপটা নেওয়া হয়ে গেছে। এখন সাইডের ফাড়ার এখানে আমি সেলাই করে নেব, সেজন্য দুই ভাঁজ করে নিয়েছি এবং দুই ভাঁজ অনুযায়ী কোনাকুনিভাবে আমি এটা সেলাই করে নিচ্ছি। দেখুন এটা সেলাই করা হয়ে গেছে, দুই সাইডে সেলাই করা হয়ে গেছে। এখন নিচের পাটের নিচের অংশটা সেলাই করতে হবে। ওই সাইডে যেভাবে সেলাই করেছি নিচের পাটটাও ওইভাবে সেলাই করতে হবে ভেঙে। দেখুন দুই সাইডে সেলাই করে নিয়েছি, সেলাই করা হয়ে গেছে। এখন হাতার কাপড়টাকে যে আমি জয়েন্ট দেব বলেছিলাম সাইডের কাপড়, এটা আমি এখন জয়েন্ট দিয়ে নিচ্ছি।
দেখুন দুই পাশে যে হাতার জয়েন্ট দেবো সেই জয়েন্টের অংশটাকে আমি সেলাই করে নিচ্ছি। জয়েন্টের অংশটা অবশ্যই দুইটা সেলাই দিতে হবে। দুইটা সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে হাতার মোহরিতে সেলাই করব। এই সাইডে যেভাবে সেলাই করে নিয়েছি জামার মোহরিতেও ঠিক একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। এখন সাইডে সেলাই করেছি, মোহরিতেও সেলাই করে নিয়েছি। এখন জামার মাপ দিয়ে আমি এখানে উপরে কতটুকু লাগবে সেলাই করে নিয়েছি। এখন দাগ দিয়ে নিয়েছি এবং মোহরিতে 6 ইঞ্চি পরিমাণ নিয়ে এই দাগ আর এই দাগের সাথে আমি এখন মিলিয়ে দিচ্ছি। এখন সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে হাতাটিকে উল্টে নেব। এখন জামার পাটটিকে উল্টা সাইডে রাখবো আর হাতার পাটটি সিধা সাইডে রেখে দেখুন এর ভিতর দিয়ে হাতাটা ঢুকিয়ে দিচ্ছি। তারপরে এই দুই সাইডে জয়েন্টের দুইটা কোনাকুনি একসাথে রাখবো যাতে হাতাটা ভালো সেট হয়। এর উপর দিয়ে আমি সেলাই করে নেব। এখন সেলাই করা হয়ে গেছে। চমৎকার জামাটি আমি খুব সহজে সেলাই করে নিলাম। আপনারা যারা নতুন সেলাই কাজ শিখছেন কামিজ বানানো, তারা আমার এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। আশা করছি পুরো ভিডিওটির সাথেই থেকেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।